আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কেমন আছেন সুপ্রিয় দর্শক? আশা করছি ভালো আছেন। আপনার দোয়াতে মাশাআল্লাহ আমরা ভালো আছি। দর্শক, আজকে চলে আসলাম জয়পুরহাট জেলা জয়পুরহাট নতুন হাটে। দর্শক, বিগত দুই তিন যাবৎ পর্যাপ্ত বৃষ্টির কারণে হাটে আজকে বলদ গরুর আমদানি একেবারে কম। বলদ গরুর আমদানি নাই বলতেই চলে, শূন্য আকারে আছে। তো দর্শক, আমি আজকে বলদ গরুর আমদানির ব্যাপার নিয়ে কথা বলাবো না, ডাইরেক্ট কথা বলবো যে আজকে বলদ গরুর বাজার দর কেমন যাচ্ছে, কত দামে কেনা বেচা হচ্ছে, এরকম তথ্য নিব। নতুন কোনো দর্শক ভিডিওটি দেখে থাকলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাকে শো করবেন। আর কোন দর্শক কোথা থেকে ভিডিওগুলো কন্টিনিউ করে দেখতেছেন আমাদের ভিডিওগুলো অবশ্যই একটু আমাদের জানাবেন, তাহলে আমাদের সুবিধা বেশি হয় যে না আমাদের অমুক জায়গার দর্শকগুলো ভালো আছে। তো আমরা কথা না বাড়াই, এই যে সাইডে একটু সামনে বেশ কয়েকটা বলদ জোড়া দেখাশোনা হচ্ছে, কথাবার্তা হচ্ছে। এখানে বাপজান লিয়ে আছে দুইটা, এই দুইটার দাম কত বাপজান?
ওই ওটা দাম ওরা আমি তো জানি না।
বুঝতে পেরেছি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, তাহলে এই দুটো একটু দাম জানি, যেহেতু শুরুতেই দাম জানি। কেমন দাম চাচ্ছেন চাচা? দুই লক্ষ পঁচিশ হাজার। ও বাবা, কাস্টমার দাম বলছে তো, পড়তা হয় না। কত লাগবে? নব্বই হাজার। দুই লক্ষ পঁচিশ,
দাম চাচ্ছে,
এক লক্ষ পঁচাশি বলছে, পর্তা হচ্ছে না।
কর্তা হচ্ছে না। এক লক্ষ নব্বই হলে বেচা বিক্রি করবে জোড়াটা।
এক লক্ষ নব্বই হলে বেচা বিক্রি হবে। জোড়া জোড়া বলদ, দাঁতে দুই, দাঁতে দুই হলে জাতেও দুই ভাই।
হ্যাঁ, দাঁতে দাঁতে দুই, দাঁতে দুই মানে
আজকের জোড়াটার দাম কত বাপজান?
পঁচিশ হাজার ভাই,
দুইশো পঁচিশ।
দুইশো পঁচিশ চাওয়া দাম।
কাস্টমার কত বলছে বাপজান?
ওই বারো পনেরো,
বারো পনেরো। পড়তে হয় নেলা দামে, আর দুই এক হাজার হলে ছাড়ে দেবেন।
ওই আর দু এক হাজার হলে বা
মার্শাল্লাহ, বারো পনেরো বলছে, দেওয়া যাচ্ছে না। দুই এক হাজার টাকা হলে ছাড়ে দিবে। দেখে শুনে কিনবেন। জয়পুরহাট জেলা জয়পুরহাট নতুন হাট থেকে সুন্দর মানের বলদ জোড়ার দাম দর জানাচ্ছি।
ষোলো আঠারোর মধ্যে হলে
বলদ জোড়াগুলো বাজার দর হয়ে গেছে, চলে যাক।
বেচা বিক্রি হয়ে গেল ভাই।
আমরা তখন আর দৌড় মারে শুনতে পারবো না ওটা। আমরা এগুলো একটু শুনি কেমন দাম লাগছে।
কাকা কত দাম এটা?
এই যে বাপজান, কেমন আছেন আজকে?
কেনা বেচা হলো তো ওইটা নিয়ে একটু কথাবার্তা বলতেছে।
দুশো ষাট একবার ওটা বিক্রি হয়ে গেছে, একবার দুশো ষাট আমার মনে করছে।
দুইশো ষাট দিয়ে
কত দাম আজকে জোড়াটার? কত দাম? কাস্টমার তো দাম বলছে। দাঁত কয়টা আছে? দাঁত দাঁত জোয়ান হয়ে গেছে। এলা দামে পড়তে হচ্ছে না। কেমন টাকা টার্গেট আছে? তিরিশ হাজার।
দুই লক্ষ তিরিশ হলে বেচা বিক্রি করবে দর্শক এই জোড়াটাই।
দাঁতে জোয়ান।
জয়পুরহাট নতুন হাট থেকে। আর হাটের সপ্তাহে একদিনই বসে, রোজ শনিবার সকাল আটটা থেকে বৈকাল চারটে পর্যন্ত ভরপুর বেচা বিক্রি হয়। বৃষ্টির কারণে আপাতত একটু আমদানি কম আছে দর্শক।
সুইট ভাই কেমন আছেন ভাই?
হ্যাঁ ভাই, ওই ভাই
আলহামদুলিল্লাহ ভালো আছি।
সুইট ভাই, এই দুটার দাম কত ভাই?
দুশো পাঁচ
দুই লক্ষ পাঁচ। দাঁত জোয়ান হয়ে গেছে ভাই। পাটি তো দাম বলছে দু একজন। সুইট ভাই আশি পঁচাশি বলছে, পড়তা হচ্ছে না সুইট ভাই।
বলছে, আশি পঁচাশি বলছে, হ্যাঁ নব্বই রুপে দাম।
নব্বই। দর্শক, সুইট ভাই যেটা বলবে একশোর মধ্যে একশো কাটাই কাটাই। ভাল লাগলে কিনবেন, না হলে ইগনোর করে চলে যাবেন।
কিনতে হবে এমন কোনো কথা কি অপশন নাই। দুই লক্ষ পাঁচ হাজার হলে বেচা কিনা হবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। এই যে আমার কলেজার ভাই, মারামারি দেখে লাভ নাই, আমরা দু একটা বলদ জোড়ার দাম জানাই, এটাই বড় লাভ। ভাই কেমন দাম আজকে জোড়াটার? এটা বলেন না ভাই, বলদ মাছ দেওয়াই পাচ্ছেন আপনি, পানির দামে বলদ দিবেন? পানি হচ্ছে এই জন্য নাকি? এরা দাঁতে জোয়ান আছে। কেমন দাম চাচ্ছেন ভাই? সত্তর পঁচাত্তর।
দুই লক্ষ সত্তর।
পাটি কত বলছে? কত পড়তে হয় না, কত লাগবে? সত্তর, বুঝতে পেরেছি। দুই লক্ষ সত্তর ভাঙ্গে দাম দর মানে করতেছে, তারপরেও পড়তা হচ্ছে না। দেখবেন, দেখে শুনে তারপরে, মাংসের জন্য বিখ্যাত, দেখে শুনে কিনবেন। ইব্রাহিম সাহেব তেল মারালে ব্যস্ত, এই যে চলে আসছে।
দাম দর চলতেছে এখানে, দাম দর চলতেছে, দেখান একবারে সলিড একটা দাম পাওয়া যাবে ইনশাআল্লাহ।
আরে গরু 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 ইয়ার গরু ইয়ে আরে গরু ইয়ে আপনাকে খাল উঠা গরু, এটা খাল উঠা গরু ভাই, বুঝি ভাই আমি বিক্রি করতে ভাই, আমি খামো না রে ভাই,
দেওয়ার চেষ্টা করুন।
দর্শক তিয়াত্তর বলছে, তিয়াত্তর বলছে, তিয়াত্তর বলছে।
আমি গরুগুলা
বাবলু ভাই, বাবলু ভাই বলছে এটা, বাবলু ভাই, বাবলু ভাই বলছে।
হ্যাঁ,
হ্যাঁ
খামো না রে ভাই, সঙ্গে মারা। আমি তুই বুঝ, এই শোন, আমি তোর সাথে ব্যবসা কি আজ একদিন একদিন করতেছি, একদিন না করলে তুই যদি আমার আজকে মারি গরুগুলো দশ, আমি ব্যবসাটা হবে না ভাই, ব্যবসাটা হবে না।
দর্শক বাবলু ভাই তিয়াত্তর বলছে। দর্শক বাবলু ভাই দেখালাম, বাবলু ভাই দাম দর করলে তিয়াত্তর পর্যন্ত দিবে না
এক লক্ষ তিয়াত্তর বলছে অলরেডি।
বলছে। হ্যাঁ এটা দাও, ওটা যায় না, ওটা বাদ, এটা দাও। কত দাম ভাই? দাম কত? ও হবে না, যাবো যাও। যায় না বাবা।
এই সাইডে
জাহাঙ্গীর ভাই, জাহাঙ্গীর ভাই কালেকশন, জাহাঙ্গীর ভাই নিয়ে আসছে। জাহাঙ্গীর ভাই কয়টা আছে ভাই?
আটটা গরু আছে ভাই,
আটটা। এই দুটোর দাম কত জাহাঙ্গীর ভাই?
এক লাখ পঁচাশি ভাই, আর বিক্রি দাম এক লাখ সত্তর।
বিক্রির দাম বলে জাহাঙ্গীর ভাই এক লাখ সত্তর। মাশাআল্লাহ। দর্শক দাঁত কি চার না ছয়?
এরা দুই দাঁত, ওরা চার দাঁত ভাই।
মাশাআল্লাহ। দর্শক দুই দাঁত চার দাঁত জাহাঙ্গীর ভাইয়ের কালেকশন দেখালাম। এই যে বাবজান দাঁড়িয়ে আছে, ওইটি কালেকশনে জাহাঙ্গীর ভাই। এখানে একটা বাবজান আছে, কথা বলি ভাল লাগবে যেহেতু জাহাঙ্গীর ভাই ডাইরেক্ট বর্ডার।
এ ভাই এটা একবার ডাইরেক্ট বর্ডারের গরু ভাই,
ওরে দাদা রে,
জাহাঙ্গীর ভাই এটা দাঁত কয় আছে?
এটা ছয় দাঁত করে ভাই, একটু শিলা আছে গরুটা,
ও একটু ছিলা আছে।
বর্ডারে ভাই, চার কাটার দাম।
মাশাআল্লাহ। জাহাঙ্গীর ভাই এটা দুটো কত হলে দেওয়া যাবে?
এটা দুইশো তিরিশ দাম ভাই,
ফিক্স দাম বলেন জাহাঙ্গীর ভাই।
দুইশোর নিচে বেচা যাবে না ভাই।
মাশাআল্লাহ। জাহাঙ্গীর ভাই নাম্বারটা দিব, ভাল লাগলে ফোন দিয়ে সিজন আসছে দেখে শুনে কিনবেন। দর্শক আজকে বৃষ্টির কারণে পাটিপত্র নাই, আমদানিও কম আছে।
তাও চারটা গরু পেয়েছি ভাই।
মাশাআল্লাহ। জাহাঙ্গীর ভাই এই দুটো আপনার?
এই দুটো আমার ভাই, এই দুটো এক লাখ সত্তর দাম,
জাহাঙ্গীর ভাই এই দুটোর দাম কেমন রাখছেন জাহাঙ্গীর ভাই? এক লাখ সত্তর। বেচা বিক্রির দাম কেমন জাহাঙ্গীর ভাই?
দেড়শো হলে বেচবো।
দেড় লক্ষ হলে বিক্রি হয়ে যাবে। জাহাঙ্গীর ভাই কেউ দিলে ছয়টা একবার নিতে চায় জাহাঙ্গীর ভাই, তাহলে কি অফার করা যাবে?
হ্যাঁ ভাই, সেই ক্ষেত্রে হিসাব আলাদা ভাই
এই ছয়টা দিলে একবার নিতে চায় নাম্বারটা বলেন জাহাঙ্গীর ভাই, নাম্বারটা বলেন।
zero one nine three two five zero seven nine four eight.
Zero nine three two five zero seven nine four eight. দর্শক জাহাঙ্গীর ভাই নাম্বারটা দিয়ে দিলাম, ভালো লাগলে আপনারা দেখে শুনে এরকম এই ছয়টা বলদ জোড়াভাবে কিনতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কেনা বেচা হবে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। এত মাংসের গরু এখন তো শুকনা গরু লাগবে বাপ, দাম করে না না এক টাকা বলনি বাপ।
হবে না বা না বা আমার কাছে বলেনি, ও তোমার কাছে কইছে না।
ও বুঝতে পেরেছি দর্শক, বাপজান যা বলবে লিগাল কথা, দাম বলেনি, বলতে পারলো না। ওনার কাছে বললাম দাম বলে দিত ইনশাআল্লাহ। কত দাম চাচা? আড়াই লক্ষ, দুই লক্ষ পঞ্চাশ হাজার। কাস্টমার কত বলছে? দুইশো তিরিশ বলে। টার্গেট কেমন আছে, কত টাকার মধ্যে কেনা বেচা করবেন?
দুই লক্ষ চল্লিশ হলে বেচা বিক্রি করবে এরকম একটা আইডিয়া দিচ্ছে।
চল্লিশ। হ্যাঁ,
তারপরেও যদি দর্শক আসে চাইলে দাম দর করে, আর বাজারে হয়তো আর এক জোড়া গরু থাকে না, পর্যাপ্ত গরু আছে।
দেখে শুনে দাম দর করে নিতে পারবে। এই অনেক বলে দশ, তারপরও মানে আমরা কম বলছি, হ্যাঁ
তারপর বৃষ্টি যে সকাল থেকে, যে সকাল থেকে নয় ভাই, সকাল থেকে বললে ভুল হবে, কাল থেকে বৃষ্টি হচ্ছে,
সেই হিসাবে কোনো দাম কম নাই।
বৃষ্টি হতেই আছে সারা রাত সারাদিন হচ্ছে।
আচ্ছা, সবাই বলতেছে পাটি নাই, পাটি নাই, গরু নেওয়ার লোক নাই, তো আপনি কি গরুর দাম কম পাইলেন ভাই? গরুর দাম কম আছে ভাই?
না ভাই না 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 না, গরুর দাম কম নাই ভাই তেমন, তারপরে পর্যাপ্ত আছে গরুর দাম।
গরুর দাম পর্যাপ্ত। তো ইব্রাহিম ভাই, তাহলে আমরা ভিডিওটি না বাড়াই, শেষ করে দিই। দেখা হবে আবারও ইনশাল্লাহ নতুন কোনো একটা স্থানে এরকম, নয়তো ব্যবসায়িতে ভালো।
আর যদি পরবর্তী কেউ যদি পরবর্তী ভিডিওটা দেখতে চায় তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফলো করে পাশে থাকবেন ইনশাআল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।